এবং জাহাঙ্গীর গেট হয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আনার প্রস্তুতি চলছিল এবং এখন যে পথ দিয়ে এই গাড়িগুলো যাবে সেই পথটুকুর কথাই যদি আমি আবারও বলতে চাই, ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে হয়ে কুড়িল ফ্লাইওভার এবং জাহাঙ্গীর গেট হয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এবং সর্বশেষ তথ্য মতে মানিক মিয়া এভিনিউয়ের পশ্চিম পাশেই তার লাশ, মরদেহ সেখানে রাখার কথা রয়েছে। এবং এই দাফন ঘিরে দশ হাজারেরও বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। সবশেষ তথ্য মতে জানাতে পারি দর্শকদের, ব্যাপক নিরাপত্তা বলয় গ্রহণ করা হয়েছে। রাস্তা অনেকটাই খালি দেখতে পাচ্ছি আমরা, যে পথ হয়ে গাড়ি বহরটি যাচ্ছে অন্য কোনো গাড়ির চিত্র কিন্তু দেখা যাচ্ছে না। এক সারি হয়ে গাড়িগুলো পরপর সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক ক্যারিয়ার সমৃদ্ধ ক্যারিয়ার ছিলেন এবং খালেদা জিয়ার যে রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে যদি কথা বলতে চাই, তার শেষ অধ্যায়টি ছিল চরম বিয়োগ ব্যথা নিয়ে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তিনি কাটিয়েছেন তার শেষ সময়টুকু। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি একটি মামলায় তাকে কারাগারে পাঠানো হয় এবং সেখানে প্রায় সাত বছর বন্দী ছিলেন তিনি। সাত বছরের বন্দী দশা থেকে যখন তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন, শারীরিক অবস্থার চরম অবনতি ঘটল, লিভার সিরোসিস, কিডনি সমস্যা, ডায়াবেটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস সহ বিভিন্ন রকমের জটিল রোগে তিনি আক্রান্ত হন এবং এই রোগে আক্রান্ত হ দর্শক, সেই খবরগুলো তো আমরা জানাবো। মাত্রই দেখতে পাচ্ছি গাড়ি বহরটি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে অতিক্রম করছে। আমরা সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই মাত্রই অতিক্রম করলো জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের চিত্র। যদি জানাতে চাই দর্শক, রাস্তার পরিস্থিতি যদি বলতে চাই তাহলে অনেকটাই খালি, যেমনটা আইনশৃঙ্খলা বাহিনী জানাচ্ছিলেন। রাস্তায় গাড়ির যে বা নর্মাল গাড়িগুলো, বাসগুলো বা প্রাইভেট কারগুলো নিয়ন্ত্রণ করা হবে এবং একটু সীমিত আকারে চলবে, সেই অবস্থায় আমরা দেখছি কিছু ছোটখাটো ব্যক্তিগত গাড়ি দেখা মিললেও বেশিরভাগ রাস্তায় আমরা ফাঁকা দেখেছি। ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে সেই পথ ধরে গাড়ি বহরটি চলে যাচ্ছে, যেই পথে কিছুদিন আগে তার ছেলেকে, তার ছেলে বর্তমান চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তারেক রহমানকে আমরা এই পথেই স্বাগত জানাচ্ছিলাম। দর্শক যারা দেখছিলেন, এই পথ ধরেই বেগম খালেদা জিয়া আজ তার শেষ যাত্রা, শেষ যাত্রার উদ্দেশ্যে যাচ্ছেন। দর্শক, সেই গাড়ি বহরের সাথেই রয়েছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সেই যাত্রা খবর তিনি জানাবেন।
সবুজ, জানাবেন সেখানকার অবস্থা।
বের হয়েছে এবং এই মুহূর্তে জুলাই এক্সপ্রেস যে এক্সপ্রেসওয়ে সেটি দিয়ে এই মুহূর্তে কুড়িল যে ফ্লাইওভার, সেই কুড়িল ফ্লাইওভারে তার মরদেহ বাড়ি বাহী যে গাড়িটি, সেই গাড়িটি উঠছে। কুড়িল ফ্লাইওভার দিয়ে নেমে এটি নেভির যে হেডকোয়ার্টার রয়েছে, নেভির হেডকোয়ার্টারের পাশ দিয়ে তার যে বাসভবন, যেখানে দীর্ঘদিন তিনি থেকেছেন ফিরোজা, ফিরোজায় মরদেহবাহী গাড়িটি নেওয়া হবে। সেখানে সাড়ে বারোটা পর্যন্ত তার মরদেহ রাখা হবে এবং সেখানে তার যে আত্মীয় স্বজনরা সেখানে অপেক্ষা করছেন এবং সেখানে তার আত্মীয় স্বজনদের দেখার জন্য মূলত রাখা হবে। সাড়ে বারোটার পরে সেটি মানিক মিয়া এভিনিউতে তার যে জানাজা দুইটার সময় নির্ধারিত রয়েছে, সেই জানাজায় অনুষ্ঠিত হবে এবং তারপরে তার যে স্বামী, প্রয়াত স্বামী জিয়াউর রহমান, তার যে কবর, সেই তার কবরের পাশে তাকে সমাহিত করা হবে। তার যে অন্তিম যাত্রা, এক মাস আগে তিনি তার যে নানা ধরনের ফুসফুসজনিত সমস্যা সহ নানা সমস্যা নিয়ে এক মাস দশ দিন আগে এভার কেয়ারে ভর্তি হয়েছিলেন এবং আজকে গতকালকে ভোরে তার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শত চেষ্টা, শত প্রচেষ্টা সব ব্যর্থ করে দিয়ে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মূলত সবাইকে ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে তিনি পরপারে পাড়ি দিয়েছেন এবং তার যে সব যাত্রা, অর্থাৎ দশ মাস আগে তিনি তার সুস্থতার জন্য, সুস্থ হবার জন্য মূলত এভার কেয়ার যে গিয়েছিলেন এবং সেখানে মূলত মূলত আজকে তিনি তাকে শেষ পর্যন্ত আসলে সুস্থ করে দেয়া হয়নি। তার যে অন্তিম যাত্রা আজকে, সেটি তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর আজকে সেই সেই তার যে শবযাত্রা, সেই শবযাত্রায় আমরা এই মুহূর্তে যাচ্ছি। তার যে মরদেহ গাড়িটি, তার সঙ্গে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A D Z M Zahid. তিনি গত এক মাস দশ দিন ধরে তার যে চিকিৎসার সার্বক্ষণিক তার সঙ্গে ছিলেন, যে মেডিকেল বোর্ড গঠিত হয়েছিল সেই মেডিকেল বোর্ডের তিনি ছিলেন এবং তার সার্বিক চিকিৎসার পুঙ্খানুপুঙ্খ তিনি দেখছিলেন। তিনি এই মুহূর্তে তার যে মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি রয়েছে, লাল সবুজের পতাকা মোড়ানো যেই মরদেহবাহী গাড়িটি, সেই গাড়িটিতে মুড়িয়েই মূলত তাকে একশো ছিয়ানব্বই গুলশান এভিনিউর যে বাসাটি তারেক রহমান কিছুদিন আগে উঠেছেন, যেই বাসাটিতে লন্ডন থেকে প্রায় আঠারো বছরের যে নির্বাসন, সেই নির্বাসন থেকে ফিরে সেই বাসাটিতে সেই বাসাটিতেই নেওয়া হবে। সেখানে তার আত্মীয় স্বজনরা অপেক্ষা করছেন। এবং এই যে খালেদা জিয়া আপনসীন নেত্রী, এবং গতকালকে তারেক রহমান তার একটি স্ট্যাটাসে জানিয়েছিলেন তিনি তার যে সংগ্রাম এই দেশের জন্য, স্বৈরাচার বিরোধী, ফেসিবাদ বিরোধী এবং গণতন্ত্রের গণতন্ত্রের পথে উত্তরণের যে যে সংগ্রাম, সেই সংগ্রাম তিনি আজীবন তার যে তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবন, সেই জীবন পুরো সময়টা জুড়েই তিনি সেই সংগ্রামটি করে গিয়েছেন। এবং তিনি মূলত সাধারণ একজন গৃহবধূ ছিলেন। সেই গৃহবধূ থেকে একজন রাজনীতি হয়ে রাজনীতিক হয়ে ওঠা, সেটি বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ জানে। এবং তার যে আপোষহীনতা, তিনি যখন রাজনীতিতে তার প্রয়াত স্বামী জিয়াউর রহমানকে যখন আত্মাইরা বুকটি বুক ঝাঁঝরা করে দিয়েছিল, তখন তিনি মাত্র ছাব্বিশ বছরের একজন গৃহবধূ। সেই থেকে তার এক বছর পরে, যদিও তার সেই সময় রাজনীতিতে আসার যে খুব বেশি ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটি খুব বেশি ছিল না, তারপরেও তাকে রাজনীতিতে আসতে হয়েছে গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য। এবং সেই সংগ্রাম আমরা কিন্তু তার রাজনীতি শুরু থেকে দেখেছি। সেই স্বৈরাচার বিরোধী যেই এরশাদের স্বৈরাচার বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন নিয়ে তিনি সাত দলীয় যে জোট করেছিলেন, এবং এর পাশাপাশি আরেকটি জোট ছিল আট দলীয় জোট, তখন সেই জোটটি মূলত অর্থাৎ এরশাদ যে উনিশশো চুরাশি সালে যেই নির্বাচন দিয়েছিলেন, তখনও কিন্তু তার সঙ্গে সমঝোতা করার চেষ্টা করা হয়েছিল, আপোষ করার কথা বলা হয়েছিল, কিন্তু তিনি আপোষ করেননি। এবং এই তখন থেকেই যে তার আপোষহীন চরিত্র, দেশের জন্য গণতন্ত্রের জন্য যে আপোষহীনতা, সেই তারপর থেকে তিনি এই যে বাংলাদেশের মানুষের কাছে আপোষহীন নেত্রী হয়ে উঠেছিলেন। এবং এরপরেই এরশাদের পতন, এবং তারপরেই দেশের শুধু দেশের প্রথম প্রধান নারী প্রধানমন্ত্রী না, তিনি দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন এবং দায়িত্ব নিয়েছিলেন, সফলতার সাথে সেই দায়িত্ব শেষ করেছেন। তারপরে তার যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক নানা যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনে আমরা সার্বক্ষণিকভাবে যেটি দেখেছি, তিনি কখনোই কিন্তু কোনো কিছুর সঙ্গেই সংগ্রাম করেননি। সেটি আমরা যদি বলি ওয়ান ইলেভেনের সময় যে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল, সেই পট পরিবর্তনের সময়ও তাকে নানাভাবে নানা ষড়যন্ত্র হয়েছিল। সেই সময়ে মূলত তাকে মাইনাস টু ফর্মুলা, যে কথিত মাইনাস টু ফর্মুলা, সেই মাইনাস টু ফর্মুলায় তাকে রাজনীতি থেকে বিচ্যুত করার চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি সেই সময়ও সেই তাকে গণতন্ত্রের পথে উত্তরণের ক্ষেত্রে তিনি তখনও আপোষ করেননি। এবং এর প্রেক্ষাপটে গত সতেরো বছরের যে আন্দোলন সংগ্রাম, গত সতেরো বছরে তাকে নানাভাবে নানা নির্যাতন করা হয়েছিল, তাকে দুর্নীতির তিন তিনটি দুর্নীতি দুর্নীতি দুর্নীতির মামলায় তিনি সাজাপ্রাপ্ত হন এবং